কয়লার ব্লক বন্টন কেলেঙ্কারির তদন্তে সিবিআইয়ের ভূমিকা নিয়ে দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে। সিবিআই খসড়া রিপোর্টে কেন্দ্রের সরাসরি হস্তক্ষেপের সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। এবার তাকে হাতিয়ার করে সিবিআইয়ের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। সারদাকাণ্ডে বিরোধীরা যখন সিবিআই তদন্তের দাবিতে প্রতিদিনই সুর চড়াচ্ছে, তখন কয়লাকাণ্ডকেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে হাতিয়ার করল তৃণমূল। সোমবার পার্থ চট্টোপাধ্যায় বলেন, সিবিআই রিপোর্টের একটা অংশ কেন্দ্রীয় মন্ত্রীরাই পরিবর্তন করে দিয়েছেন, তাহলে আর সিবিআইয়ের নিরপেক্ষতা কোথায় থাকল?
বাংলার মানুষ আওয়াজ তুলেছিল যে আপনারা যে বন্দুক হারমাদ বাহিনীদের হাতে ছেড়ে দিয়ে, ক্যাডারদের হাতে ছেড়ে দিয়ে নিরস্ত্র মানুষের উপরে চালালেন, তার তদন্ত হওয়া দরকার। সেদিন সিবিআই হয়নি। এখন কেন্দ্রের কংগ্রেসের সঙ্গে পকেটে ঢুকে কিংবা পকেটে রেখে তারা সিবিআই এর গুণগান গাচ্ছেন। কয়লাতে হাত ময়লা করেননি তো?
রবিবার শ্যামনগরের জনসভা থেকে কড়া ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন Buddhadeb Bhattacharya. এদিন পাল্টা তার জবাব দেন পার্থ চট্টোপাধ্যায়। Buddhadeb Bhattacharya এর আমলে লগ্নি সংস্থাগুলির রমরমার অভিযোগেও এদিন সরব হন তৃণমূলের মহাসচিব। কংগ্রেসের সঙ্গে সিপিএমের যোগের অভিযোগে সরব হয়ে পার্থর কটাক্ষ, সিপিএম এখন কংগ্রেস পার্টি অফ ইন্ডিয়া হয়ে গিয়েছে। এক আদিবাসী মহিলাকে গণধর্ষণের অভিযোগ বর্ধমানের কালনায়। বছর পঞ্চান্নর ওই মহিলার দাবি, সোমবার সকালে কাজে যাবার জন্য যখন তিনি বাড়ি থেকে বেরোন, তখন বাড়ির কাছেই তার পথ আটকায় একটি গাড়ি। তিন যুবক তাকে জোর করে গাড়িতে তোলেন বলে দাবি ওই মহিলার। মহিলার অভিযোগ, কিছুদূর যাওয়ার পর একটি ধান খেতে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করেন ওই তিনজন। অভিযোগকারিনীর দাবি, ঘটনার কথা কাউকে জানালে তাকে প্রাণনাশেরও হুমকি দেন ওই তিন যুবক। দুপুরে কালনা থানায় গণধর্ষণের অভিযোগ দায়ের করেন মহিলা। তার ভিত্তিতে অভিযোগকারিনীর গ্রাম থেকে এক যুবককে গ্রেফতার করে পুলিশ। ধৃতের নাম সঞ্জিত টুডু। অভিযোগকারিনীর ছেলের দাবি, তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে হামেশাই ঘুরতে দেখা যায় অভিযুক্তদের। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। স্থানীয় বিধায়ক বিশ্বজিৎ কুণ্ডু জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, কালনা মহকুমা হাসপাতালে মহিলার মেডিকেল টেস্টে গণধর্ষণের প্রমাণ মিলেছে।
ইন্দুবালা দেবী ছেলেকে নিয়ে বছর পঞ্চাশের এই মহিলা থাকেন সল্টলেকের বিএল ব্লকের একশো সাতাশ নম্বর বাড়িতে। মহিলার অভিযোগ, এদিন দুপুরে তার উপর চড়াও হয় বাড়ির কিশোর পরিচারক। ঠিক কি ঘটেছিল এদিন দুপুরে? গৃহকর্ত্রীর দাবি, অভিযোগ এদিন দুপুর সাড়ে তিনটে নাগাদ তিনি বসেছিলেন একতলার ঘরে, দোতলায় ছিলেন ছেলে। হঠাৎই মুকেশ একটি খুর নিয়ে হামলা চালায় মহিলার ওপর। টেলিফোনের তার গলায় পেঁচিয়ে ওই মহিলাকে খুন করার চেষ্টা করে বলেও অভিযোগ। মহিলার দাবি, চিৎকারে তার ছেলে দোতলা থেকে নেমে এলে মুকেশ পালিয়ে যায়। পুলিশ জানতে পেরেছে মাস দুই আগে বিহার থেকে কলকাতায় আসে বছর পনেরোর মুকেশ যাদব। এরপর থেকে সল্টলেকের বিএল ব্লকের ওই বাড়িতে পরিচারকের কাজ করছিল সে। পূর্ব বিধাননগর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের অনুমান, লুটপাট চালানোর জন্যই এই হামলা, কিন্তু কি কি খোয়া গিয়েছে তা এখনও স্পষ্ট নয়।
কংগ্রেস বিজেপির মধ্যে স্নায়ুর লড়াই ক্রমেই চরমে উঠছে। একদিকে বিজেপি যখন কয়লাকাণ্ড ও রেলে ঘুষকাণ্ড ঘিরে কেন্দ্রকে বেকায়দায় ফেলতে তৎপর, তখন পাল্টা সংসদে খাদ্য নিরাপত্তা বিল পেশ করে কৌশলী চাল দিল কংগ্রেস। বিরোধীদের তুমুল হৈহট্টগোলের মধ্যেই সোমবার সংসদে খাদ্য নিরাপত্তা বিল পেশ করেন খাদ্যমন্ত্রী কে ভি থমাস। কিন্তু বিরোধীরা খাদ্য বিল নিয়ে আলোচনায় কড়া আপত্তি জানায়। লোকসভার বিরোধী দলনেত্রী সুষমা স্বরাজ সাফ জানিয়ে দেন, রেলমন্ত্রী পবন কুমার বনসল এবং কেন্দ্রীয় আইনমন্ত্রী অশ্বিনী কুমার পদত্যাগ না করলে সংসদে কোনো বিল পাশ করতে দেবে না তারা। কেলেঙ্কারি থেকে নজর ঘোরাতেই কংগ্রেস খাদ্য নিরাপত্তা বিল পাশ করাতে চাইছে বলে অভিযোগ বিরোধীদের। কিন্তু বিজেপির চাপ সত্ত্বেও দুই কেন্দ্রীয় মন্ত্রীর ইস্তফার দাবি খারিজ করে দিয়েছে কংগ্রেস। কেন্দ্র গরিবদের স্বার্থের কথা মাথায় রেখে খাদ্য নিরাপত্তা বিল পাশ করাতে চাইলেও বিজেপি তাতে বাধা দিয়ে দরিদ্র স্বার্থ বিরোধী কাজ করছে বলে অভিযোগ করেছে কংগ্রেস। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, সুকৌশলে খাদ্য নিরাপত্তা বিল পেশ করে কংগ্রেস বিজেপিকে পাল্টা চাপে ফেলতে চাইছে।